Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
আমি আমিত্বে বিশ্বাস করি না, আমরাই বিশ্বাস করি। ডায়মন্ড হারবার আমতলার সমন্বয় অডিটোরিয়ামে চিকিৎসকদের সমন্বয় বৈঠকে একথাই বলে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা শুনবো একটু পরেই, আমরা জাস্ট কার্টেন রেজার প্রোগ্রামটা করলাম।
পাশাপাশি এদিন তিনি
আমরা একটা অডিও।
পর্যায়ে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের একাধিক।
জানান, সেবাশ্রয়ের আদলে আপনারা যদি নিজেদের পাড়া নিজেদের এলাকায় কর্মসূচি করতে যান তাহলে আমি সাহায্য করব।
দক্ষিণ কলকাতা যদি আমার জন্মভূমি হয়, দক্ষিণ 24 পরগনা আমার কর্মভূমি।
মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনগুলোতে এই প্রচেষ্টাগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং এই উদ্যোগটি প্রতিজ্ঞাবদ্ধ। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা তা যতই ছোট হোক না কেন অবহেলিত যেন না হয়।
যে আমার জন্ম কালীঘাট দক্ষিণ কলকাতায় হতে পারে, কিন্তু ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করি যেদিনকে দেহত্যাগ করব, যেদিনকে মারা যাব, মৃত্যুটা যেন এই ডায়মন্ড হারবারের মাটিতে হয়।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে বিভিন্ন পঞ্চায়েতে, বিভিন্ন জায়গায়, টাউন এলাকায় আমরা হেলথ ক্যাম্প অর্থাৎ স্বাস্থ্য শিবির করব। এবং সেই কারণে যেটা সবথেকে চ্যালেঞ্জিং একটা স্বাস্থ্য শিবিরের ক্ষেত্রে, যেহেতু এটা টানা 75 দিন চলবে, আমাদের বেশ কিছু ডাক্তারবাবুদের প্রয়োজন ছিল যারা নিজেদের প্রাইভেট প্র্যাকটিস বা সরকারি চাকরির পরেও সপ্তাহে একদিন দুদিন করে আমাদের শিবিরে নিজেরা আসবেন, রুগী দেখবেন, চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দেবেন। এবং সেই ক্যাম্পগুলো থেকে আমাদের যে ব্যবস্থাগুলো থাকছে তার মধ্যে ব্লাড প্রেশার টেস্ট থেকে শুরু করে ব্লাড সুগার টেস্ট থেকে শুরু করে dengue, malaria, body mass index, haemoglobin, এই সমস্ত কিছু আমরা ব্যবস্থা করে রাখছি। এবং আমরা তাই 20 দিন আগে থেকে আজকের এই কর্মসূচি ঘোষণা করেছিলাম। আমরা আশা করেছিলাম যে প্রায় 500 ডাক্তার হবে, কিন্তু যেখানে আমরা আজকে এই কর্মসূচি করেছি, এই সমন্বয় আমতলা প্রেক্ষাগৃহে যেখানে আজকের এই ডক্টরস কনভেনশন অনুষ্ঠিত হলো, এটা 1000 সিটের অডিটোরিয়াম, 1000টা সিট রয়েছে এবং প্রায় 1200 থেকে 1400 ডাক্তার এসে পৌঁছেছে। যেভাবে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জায়গা থেকে, এমনকি জলপাইগুড়ি, সুদূর কুচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুর, পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া থেকে বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছেন আজকে আমাদের এই ডাকে সাড়া দিয়ে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। এবং আমরা এই কর্মসূচি আগামী 2 তারিখ থেকে, নতুন বছরের জানুয়ারি মাসের 2 তারিখ থেকে করব, যেখানে ডায়মন্ড হারবার লোকসভায় প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে আমরা এই ক্যাম্পগুলো করব।
10 দিন ধরে এক একটা বিধানসভা আমরা কভার করব। ডায়মন্ড হারবার থেকে আমরা শুরু করব। আমরা প্রাথমিকভাবে ঠিক করেছিলাম 1 তারিখ থেকে ক্যাম্পগুলো করব, কিন্তু যেহেতু প্রথম বছর, নতুন বছরের প্রথম দিন, সেই কারণে আমরা এটা 2 তারিখ থেকে করছি। কেননা প্রথম দিনটা সকলেই নিজের পরিবারের সাথে কাটাতে চায় এবং নিজস্ব অনেকের অনেক পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকে। তো 1 তারিখটা অ্যাভয়েড করে আমরা 2 তারিখ থেকে শুরু করছি। 2 তারিখ থেকে টানা 10 দিন ডায়মন্ড হারবারে ক্যাম্প হবে, তারপর ফলতা হবে, তারপর বজবজ হবে, তারপর সাতগাছিয়া হবে, তারপর বিষ্ণুপুর হবে, তারপর মহেশতলা হবে, তারপর মেটিয়াবুরুজ হবে। একে একে 70 দিনে 7টা বিধানসভা কভার করার পর শেষ যে 5টা দিন, অর্থাৎ 70 দিনের পর আরও 5 দিন আমরা অ্যাড করেছি, 75 দিনের কর্মসূচি। শেষ 5টা দিনে ফলো আপ ক্যাম্প, অর্থাৎ ফলো আপ শিবির হিসেবে আমরা এই 280টা, এক একটা লোক বিধানসভায় যদি 40টা করে ক্যাম্প হয় তাহলে 7টা বিধানসভায় 280টা ক্যাম্প। এই 280টা ক্যাম্প 5 দিন ধরে, শেষের 5 দিন অপারেট করব, যেখানে প্রায় একদিনে 1200 ডাক্তার পরিষেবা দেবে এবং কর্তব্যরত থাকবে, যারা মানুষকে চিকিৎসা সংক্রান্ত মতামত এবং সেই শিবিরগুলোতে ন্যূনতম এক একটা শিবিরে আমরা চেষ্টা করছি 4 থেকে 5টা করে ডাক্তার রাখার। সেখানে রেজিস্ট্রেশন ডেস্ক থেকে শুরু করে এমনকি রেফারেল পরিষেবার একটা আলাদা ক্যাম্প তৈরি করা হয়েছে, যেখানে যে বড় বড় হাসপাতালগুলো রয়েছে কলকাতায়, এমনকি এখানে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ থেকে শুরু করে ওদিকে এসএসকেএম, আরজিকর, বাঙুর, 12টা হাসপাতাল আমরা চিহ্নিত করেছি যেখানে রেফার করে পাঠানো হবে এবং একটা আলাদা রেফারেল টিম তৈরি করে আমার তরফ থেকে পেশেন্ট পার্টির সাথে যোগাযোগে থাকবে, যে সেই হাসপাতালগুলোতে বা মেডিকেল কলেজগুলোতে যখন তারা পৌঁছাবে তাদের অ্যাডমিশন সংক্রান্ত কোনো সমস্যা বা কোনো অসুবিধা হলে তৎক্ষণাৎ তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এবং প্রায় 23 লক্ষ মানুষকে আমরা এই পরিষেবার মাধ্যমে কেটার করে পৌঁছাতে পারবো। এবং প্রত্যেকটা ক্যাম্প আমরা চেষ্টা করেছি 4টে 5টা করে বুথ ভেঙে একটা করে ক্যাম্প করতে, অর্থাৎ একটা ক্যাম্প প্রায় 5 থেকে 6 হাজার লোককে পরিষেবা দেবে। এবং ডায়মন্ড হারবার লোকসভায় যদি আপনি 2000 বুথ ধরেন, তাহলে 6টা করে বুথে যদি আমরা একটা ক্যাম্প করি তাহলে 300 থেকে 320টা ক্যাম্প হবে। 280টা প্রাথমিকভাবে এখন আমরা ঠিক করেছি, আরও 10-15টা 20টা বাড়তে পারে। তো 300টা ক্যাম্প হবে এবং এক একটা ক্যাম্প 6টা বুথ নিয়ে এক একটা ক্লাস্টার করে 6000 মানুষকে পরিষেবা দেবে এবং সবকিছু বিনামূল্যে।
সব কিছু বিনামূল্যে। সেখানে সিনিয়র ডাক্তাররা থাকবে, সেখানে টয়লেট থাকবে, রেজিস্ট্রেশন ডেস্ক থাকবে, পেশেন্ট দেখার আলাদা রুম থাকবে, আলাদা চিকিৎসা সংক্রান্ত যে ডিভাইস প্রয়োজন সেগুলো থাকবে, ইসিজি করার হলে ইসিজিও হবে, এবং যে টেস্টগুলো হবে তার ফোনে তার রিপোর্ট পাঠিয়ে দেওয়া হবে। এবং ধরুন একটা রেফারাল কেস 2 তারিখ ডায়মন্ড হারবার থেকে শুরু হচ্ছে, তাকে পাঠানো হলো ধরুন পিজিতে, এবার তারপর কি হলো তার মতামত নিতে বা সেটা ফলো আপ করতে আবার এই 70 দিন পরে একই জায়গায় ওই শেষ 5 দিন ক্যাম্প বসবে, যাতে তার কোনো অসুবিধা আছে কিনা বা যদি কোনো অসুবিধা থাকে সেটা সমাধান করা বা প্রতিহার করা যাতে যায়, সেটা দেখার জন্য এই লাস্ট 5 দিন 280টা 300টা যাই ক্যাম্প হোক, প্রত্যেকটা ক্যাম্পে আমাদের স্বেচ্ছাসেবক, ডাক্তার, স্বাস্থ্যকর্মী সবাই থাকবে। এবং আমি মনে করি ভারতবর্ষে এমন নজিরবিহীন কর্মসূচি, প্রয়াস বা উদ্যোগ কোনো বিধানসভা, কোনো লোকসভায় হয়নি।
চিকিৎসক সমাজ, সেই চিকিৎসকদের আজকে আপনি হাত বাড়িয়ে দিলেন, হেল্পলাইন এবং বিভিন্ন হাত বাড়িয়ে দিলেন। কি পরিস্থিতি তৈরি হলো যে জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজকে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে এতটা বড় উদ্যোগ নিতে হলো?
চিকিৎসকরা যখন প্রতিবাদ করেছিল, আপনি যদি দেখেন আমার টুইট অন রেকর্ড রয়েছে, যখন তারা প্রতিবাদ করেছিল আমি বারবার বলেছিলাম যে তারা যে বিষয় নিয়ে প্রতিবাদ করছে সেটা ন্যায্য, যে দাবিগুলো নিয়ে প্রতিবাদ করছে তাদের সুরক্ষা, এগুলো ন্যায্য। সুতরাং চিকিৎসকদের হাত আমি আজকে বাড়াইনি। সর্বস্তরের মানুষের সাথেই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা জনপ্রতিনিধির সুসম্পর্ক রয়েছে। আপনারা বলছেন কি পরিস্থিতি তৈরি হলো, আমায় করতে হচ্ছে আজকে স্বাস্থ্য শিবির। আমি যদি 3 ধাপ নামিয়ে গরিব মানুষকে পরিষেবা দিতে চাই, এর মধ্যেও আপনারা কেন কিছু রাজনীতি খুঁজতে চাইছেন? আমি যখন শ্রদ্ধার্ঘ্য করেছিলাম তখন তো আপনি জিজ্ঞেস করেননি। আমি যখন কোভিডের সময়, লকডাউনের সময় গরিব মানুষকে বাড়িতে খাবার পৌঁছে দিয়েছিলাম তখন তো আপনি জিজ্ঞেস করেননি। আমি যখন এই দুর্গাপুজোয় আজ থেকে 2 মাস আগে 70,000 মানুষের বাড়িতে আমাদের প্রতিনিধিদের পৌঁছে দিয়ে কাপড় ঘরে পৌঁছে দিয়েছিলাম তখন তো আপনি জিজ্ঞেস করেননি। হঠাৎ আজকে জিজ্ঞেস করছেন কেন? আমার
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
গত রবিবার ভর দুপুরে সোনার হার ছিনতাই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ব্যান্ডেল দক্ষিণ বলাগড় এলাকায় স্থানীয় সূত্রের খবর, রোববার দুপুরে ব্যান্ডেল দক্ষিণ বলাগড়ের বাসিন্দা Madhumita Pal স্থানীয় একটি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নিজের বাড়ি থেকে নিমন্ত্রণ যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দেন।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
তারপর পাড়ার রাস্তার ধরে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার সময় অজ্ঞাত পরিচয় দুই যুবক একটি সাদা অ্যাপাচে গাড়ি নিয়ে তাদের সামনে এসে দাঁড়ায়। তারপর বাইকে এসে থাকা পেছনে যুবকটি হঠাৎ তার গলায় সোনার হারটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। মধুমিতা দেবী সেই সময় যুবকটির সঙ্গে হারটি যাতে না নিতে পারে তার জন্য সর্বদা প্রয়াস করেন। এ বিষয়ে মধুমিতা দেবীর বক্তব্য, দুই অজ্ঞাত পরিচয় যুবকের মধ্যে একজন হেলমেট পরে সাদা নম্বর বিহীন অ্যাপাচে বাইকে, অপরজন পিছনে বসেছিল। হেলমেটবিহীনভাবে পিছনে বসা বছর 30 যুবক তার উপর ছিনতাইয়ের চেষ্টা শুরু করে। সর্বোপরি তিনি হাড়ের বেশিরভাগ অংশটি তার হাতে ছিঁড়ে নিয়ে এলো, কিছুটা অংশ অজ্ঞাত পরিচয় যুবকের হাতে চলে যায়। তারপর যুবকটি আর দুজন মিলে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সর্বোপরি মধুমিতা দেবী চোর বলে চিৎকার করতে আশেপাশে মানুষজন সেখানে চলে আসে। সামনে একটি নির্মাণ বাড়ি মিস্ত্রিরা ঘটনাটি দেখতে পেয়ে কাঠের ছিনতাইয়ে যুবকটি চেপে ধরে এবং ওই ঘটনা জানাজানি হতে শোরগোল পড়ে যায় এলাকায়। মানুষজন মধুমিতা দেবীর কাছে ছুটে আসতে একটু স্বস্তি বোধ করেন। ঘটনা শুনে ঘটনাস্থলে উপস্থিত হন চুঁচুড়া থানার পুলিশ।
পুলিশ বিষয়বস্তুটি খতিয়ে দেখে, সিসিটিভি খতিয়ে দেখে তদন্ত শুরু করে। তদন্তের মধ্যে দিয়ে চুঁচুড়া থানা পুলিশ একটি টিম গঠন করে। পূর্ণাঙ্গ তদন্ত নেমে গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে চুঁচুড়া এলাকা থেকে কৌশিক পাত্র ও সানিয়া কাহার নামে দুই যুবককে আটক করে। তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদের পর ঘটনার পূর্ণাঙ্গ বিষয় বেরিয়ে আসতে শুরু করে। এদিন ধৃত দুজনকে চুঁচুড়া আদালতে পেশ করে চুঁচুড়া থানার পুলিশ। ধৃত দুজনের বাড়ি দেবীপুর ও চুঁচুড়া এলাকায়। ধৃত যুবকদের বিরুদ্ধে অতীতেও বিভিন্ন চুরি ছিনতাইয়ের কাজে অভিযুক্ত থাকার অভিযোগ রয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.